দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকে ১লা ডিসেম্বর, আজকের বাজারে কেমন চলতেছে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং নতুন আসছে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো সম্পর্কে আজকে আমরা দর্শক পুরো ভিডিওতে বিস্তারিত জানবো। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি দর্শক না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকে ১লা ডিসেম্বর, নতুন আসছে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো মাসের শুরু ১লা ডিসেম্বর আজকে, এখন প্রায় ৮টা:30-এর মতো বাজে এখন।
জি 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 জি।
তো কি অবস্থা আঙ্কেল, এখন বাজারে কি পরিস্থিতি?
বাজার গতকালকে থেকে আজকে একটু বেশি, আজকে একটু বেশি, কারণ গতকাল যেগুলা 85 80 85 বিক্রি হয়েছে, আজকে 90 টাকা।
আজকে একটু বেশি,
সর্বোচ্চ মাথার বাজার হচ্ছে 90, আর নিচে 70 টাকা পর্যন্ত আছে, নিচে 70 টাকা পর্যন্ত আছে।
হুম হুম, নিচে ৭০ টাকা পর্যন্ত আছে।
বর্ডারে 85 88 পর্যন্ত কালকে বিক্রি হয়েছে।
হুম
আর পেঁয়াজ আমদানিটা কমে গেছে, একটু আমদানি কম, বর্ডারে আমদানি কম, শ্যামবাজারেও আমদানি কম।
হুম হুম হুম,
আমদানি কম থাকার কারণে বাজার একটু ঊর্ধ্বগতি,
মানে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি একটু কমছে, একটু কমছে।
একটু কমছে।
নতুন নাকি মুড়ি কাটা আসছে আঙ্কেল?
হ্যাঁ, মুড়ি কাটা আজকে 1 তারিখে, 1 ডিসেম্বরে আজকে সুখবর, আমি 162 বস্তা পেঁয়াজ মুড়ি কাটা পেয়েছিলাম, 162 বস্তা তো বিক্রি হয়ে গেছে।
১৬২। আচ্ছা, কি বলেন? হ্যাঁ হ্যাঁ,
তো আর দুইটা লট আছে, আর বাদ বাকি সব বিক্রি হয়ে গেছে। মুড়ি কাটা পেঁয়াজও খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি অনেক ভালো হয়েছে। আচ্ছা, মনে হয় প্রথমে আপনার কাছেই আসে।
তো আমার কাছেই আসে, কারণ ঈশ্বরদী আমার বাড়ি, আর ঈশ্বরদী পাবনার পেঁয়াজ প্রথমে আমার কাছেই আসে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আর ওই অঞ্চলের পেঁয়াজ আমার কাছে দেখা যাচ্ছে শতকরা 96% পেঁয়াজ আমি পাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য আরো আমরা ১৫ দিন আগেও দেখছি আসছিল, অল্প কিছু আসছিল।
জি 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 জি, 162 বস্তা, দাম আছে 75-80 টাকা বিক্রি হয়েছে।
আজকে ১৬২ বস্তা আসছে। তো দাম কেমন আঙ্কেল? ৭৫-৮০ টাকা।
জি জি, কোয়ালিটি খুব সুন্দর, অনেক ভালো।
কোয়ালিটি কেমন এমনি? অনেক ভালো না? এইগুলাই কি নাকি?
হ্যাঁ, এইগুলা হ্যাঁ, এইগুলা নতুন, এইটা নতুন, এইটা নতুন, ওই ভিতরে আছে নতুন।
এইগুলা মুড়ি কাটা পেঁয়াজ। হুম হুম, সাইজ তো অনেক সুন্দর হইছে, সাইজ অনেক সুন্দর এবং মানে ফ্রেশ আছে অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এবং কালার ভালো, বৃষ্টি বাদল নাই, কালার চকচকা হয়েছে, শুকনা এবং শুকনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এই অবস্থা। তো মুড়ি কাটা পেঁয়াজ কি এখন থেকে আসবে রেগুলার, না একটু গ্যাপ দিয়ে?
না না, এখন থেকে রেগুলার কম বেশি আসবে রেগুলারই।
আচ্ছা আচ্ছা, একদম ফুল আসা দেবে কখন থেকে?
তো আরো 10-15 দিন পরে অ্যাভেলেবল আসা শুরু হবে।
হুম হুম
আজকেও আমার গাড়ি আছে, আজকেও আসবে।
হুম
যাদের মুড়ি কাটা পেঁয়াজ দরকার তারা আগামীকাল সকালে ভোরে আমার সাথে দেখা করলে মুড়ি কাটা পেঁয়াজ পাবে।
হুম হুম, আচ্ছা, ফজরের নামাজের পর পর আসতে হবে, আসতে হবে।
হ্যাঁ, ফজরের নামাজের পর পর আসতে হবে।
আচ্ছা, আঙ্কেলের দোকানের সব হচ্ছে আলী ট্রেডার্স।
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স নিউ আলী ট্রেডার্স।
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু বলেন ভিডিওর মাঝে।
আমার ফোন নম্বর হচ্ছে 01713 928780।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটা নাকি?
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবে।
হুম হুম।
আপনিও ব্যাপারীও যোগাযোগ করতে পারে এবং যারা কেনে পাইকার তারাও যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাবে এখন সেল হয়েছে কেমন সকাল থেকে?
সেল 162 বস্তার মতো 150 বস্তা বিক্রি হয়ে গেছে অলরেডি।
এর ভিতরে 150 বিশ, এখন সকাল 8টা বাজে, 8টা 20-30, এর ভিতরে 150 বস্তা হয়ে গেছে।
150 বস্তা বিক্রি হয়ে গেছে, 150 বস্তা বিক্রি হয়ে গেছে। আরো থাকলে আরো বিক্রি হইতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো মালের চাহিদা অনেক।
মুড়িকাটা বাজারে থাকলে কি ইন্ডিয়ান পেঁয়াজ কম চলে আঙ্কেল?
যে এইটা যখন সব জায়গায় রানিং হয়ে যাবে তখন এলসি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ এগুলা মান কমে যাবে।
হুম
তখন এলসি পেঁয়াজ কেউ নিতে চাবে না।
হুম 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 হুম।
যখন একবার দেশি পেঁয়াজ খাবে তখন এলসি পেঁয়াজ আর খাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরও সাউথের পেঁয়াজটা একটু ভিজা ভিজা টাইপের।
এই বছরে সাউথের পেঁয়াজ এত মানসম্মত না, মানসম্মত না হওয়ার কারণে নতুন পেঁয়াজের প্রতি চাহিদাটা মানুষের কম।
হুম হুম হুম। এবার অতিরিক্ত যদি ইন্ডিয়ান পেঁয়াজটা আমদানি হয় তাহলে তো মুড়ি কাটা ভালো দাম কি পাবে?
অতিরিক্ত আমদানি হলে তখন মুড়ি কাটা আলাদা মায়ের খাবে, মায়ের খাবে
মার খাবে দাম, যেটা আশা করছে কৃষক ভাইরা সেটা দাম নাও পাইতে পারে
না। এই বছরে খরচা, কৃষকের খরচা অনেক বেশি। বীজ 10,000 টাকা মন বীজ কিনে লাগাইছে, জমি এবং লেবার, সার, বীজ নানান জিনিস 1,20,000 30,000 টাকা বিঘা পিতে খরচ।
কৃষক ভাইদের। হুম হুম
তো দেখা যাচ্ছে আপনার 80 টাকার নিচে বেচলে বেটাগো প্রফিট আসবে না, লস হবে।
হুম হুম হুম। মানে 80 টাকা বিক্রি করতে হবে, খরচ তো অনেক বেশি পড়ে গেছে।
80 টাকা বিক্রি করতে হবে, খরচ অনেক বেশি।
আচ্ছা, এইগুলার বস্তায় কত কেজি আছে মুড়ি কাটা?
এগুলা 75-80 কেজি ওজন।
75-80 হয়েছে মুড়ি কাটায়।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলা কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, আর এখানে এইগুলা কোথার আঙ্কেল?
এটা বার্মা, এবার বার্মা পেঁয়াজের গাছ চালাই গেছে, এগুলা কম দামে বেচছে 55 টাকা কেজি, 55 টাকা গাছ হয়ে গেছে।
হ্যাঁ, মানে কেজি 55 টাকা, মানে গাছ হয়ে গেছে, গাছ হয়ে গেছে। আচ্ছা, আর এখানে এইগুলা
এটা নাসিকের পেঁয়াজ, নতুন নাসিকের পেঁয়াজ
নতুন নাসিক, এটা কত করে?
80 টাকা বেচছে, 80।
এইটা বিক্রি করছেন 80 টাকাতে, 80 টাকাতে।
জি জি জি।
আচ্ছা, এরপরে পিছে কোথায়?
এই যে এখানে সাউথ একটা আছে, এটাও 80 টাকায় বেচছি।
এইটা এইটা এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, এইটাও 80 টাকা সাউদের পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, ওটা মুড়ি কাটা, মুড়ি কাটা।
আরো মুড়ি কাটা নাকি ভিতরে আছে?
এটা পাকিস্তান
এইটা পাকিস্তান, এই কর্নারেরটা মুড়ি কাটা অনেক সুন্দর আছে।
মুড়ি কাটা, অনেক সুন্দর।
এখন মনে হয় অল্প কিছু বস্তা আছে।
না, বেচা হয়ে গেছে, এগুলো সব বেচা হয়ে গেছে, কাটা হয়ে গেছে।
ও আচ্ছা, এখন নিবে কিছুক্ষণ পরে।
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ পরে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক চাহিদা মুড়ি কাটা পেঁয়াজের। আচ্ছা, আঙ্কেলের কাছেই মনে হয় বাংলাদেশে প্রথম আসছে, বাংলাদেশের সবচেয়ে প্রথম আপনার কাছেই আসছে।
জি জি জি, আমার কাছে প্রথম, আমার কাছে প্রথম।
আরো 15 দিন আগেও কিছু দেখছিলাম।
জি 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 জি।
আচ্ছা, আর এই পাকিস্তানি কত করে?
পাকিস্তানে 58 টাকা 60, 58 60।
58-60 পাকিস্তানি পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এটারও দাম কমছে, এখন দাম কমছে।
আচ্ছা, এটারও দাম কমছে, আগে 70 ছিল, 69 ছিল, দাম কমছে পাকিস্তানি পেঁয়াজের। আর এগুলাই অনেক
এটা বার্মা, বার্মা গাছ জ্বালাই গেছে, দেখছেন না, গাছ জ্বালাই গেছে।
আরে গাছ হয়ে গেছে অনেক।
এইগুলা 55 টাকা বেশি।
এই ঠান্ডার ভিতরে গাছটা বেশি হয়, ঠান্ডার ভিতরে গাছ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার ভিতরে পুরান পেঁয়াজ গাছ বেশি হয়, 55 টাকা
এটা 55 টাকা, 55 টাকা। আচ্ছা, অনেকে যারা নিতে চায় এটা গাছগুলা ফালাইয়ে তারপর বিক্রি করতে পারে।
বিক্রি। ওই কেটে কেটে বিক্রি করবে।
হুম হুম
এইগুলো 100 টাকা পড়তা, 100 টাকা বেচছি 55 টাকা, 45 টাকা কেজিতে পাটির লস হচ্ছে, অনেক লস, অনেক লস।
100 টাকা, অনেক টাকা লস হইতেছে তাহলে, অনেক লস হইতেছে। আচ্ছা, পাকিস্তানিটা কেমন চলে বর্তমানে?
এটা চলছে, মোটামুটি চলছে, দাম কম আছে তো এই জন্য চলছে।
মোটামুটি চলতেছে। আচ্ছা, হ্যাঁ, এইটার পাশাপাশি মিশরেরটাও আছে তো
না, হ্যাঁ হ্যাঁ, মিশরে আমার কাছে নাই, মার্কেটে থাকতে পারে।
মার্কেটে আছে। মিশরের চেয়ে এইটা একটু সাইজ ছোট আছে, আবার এটা সাইজ একটু এক সাইজ ছোট, এটার চাহিদাও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, মিশর থেকে এটা সাইজ ছোট।
আচ্ছা আঙ্কেল, এবার এই পাশের এইগুলো কোথায়? এই পাশের
এটা না, এটা নাসিকের পেঁয়াজ, নাসিক নতুন নতুন, এটা 80 টাকা, 80।
নাসিকের এটা নতুন যেটা, ওইটা নতুনটা কত করে? নতুনটা হইছে 80 টাকা করে। আচ্ছা, তো মুড়ি কাটা এবছর ফলন কেমন হইছে আঙ্কেল?
ফলন আগুর পেঁয়াজটা খুব ভালো হয় না, খারাপও হয় না, মোটামুটি হয়েছে আর কি, মোটামুটি হয়েছে।
হুম হুম হুম
নামি পেঁয়াজটা ভালো হবে।
হুম
এবং কিছু শুনতে পাচ্ছি যে আগর পেঁয়াজে কিছু খেতে পছন্দ হচ্ছে, তো পছন্দ হচ্ছে, ওইটা বিষ সার বেশি লাগতেছে।
হুম হুম পছন্দ আছে। হুম হুম হুম
হ্যাঁ, এই দেখা যাচ্ছে যে তাছাড়া সার্বিক পর্যায়ে ভালো আছে, ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মুড়ি কাটা পেঁয়াজের প্রচুর চাহিদা বর্তমানে নতুন, এটা আগামীকালকেও গাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ, আছে, গাড়ি আছে।
আচ্ছা, তো যারা আসবেন দর্শক, আমাদের বিজনেস বাংলা চ্যানেলের নাম আঙ্কেলকে এসে বলবেন, তাহলে কালকে সকাল সকাল আসতে হবে নাকি আঙ্কেল?
জি জি, সকাল সকাল আসতে হবে।
একদম ফজরের নামাজের পর পর আসলে কিন্তু এই রকমের পেঁয়াজগুলো পেয়ে যাবেন। মুড়ি কাটা পেঁয়াজ যারা সংগ্রহ করতে চান ঢাকা শ্যামবাজার থেকে, এটা হচ্ছে Messrs Ali traders, Ali traders, কাকার নাম হচ্ছে মোহাম্মদ শামসুল হক, শামসুর রহমান আঙ্কেল।
Ali traders, শামসুর রহমান।
আচ্ছা, আবার ফোন নম্বরটা আমরা দিয়ে দেবো ভিডিওতে। মুড়ি কাটা কি সামনে খোলা আছে?
ওইটা মুড়ি কাটা, অরিজিনাল মুড়ি কাটা খোলা নাই, ওইটা আছে মানে কিং পেঁয়াজ, কিং খোলা আছে, এটা একটু দাম কম, ওইটা 60-65 টাকা।
মানে কিং? আচ্ছা আচ্ছা, ওইটা কত করে? কিং কোথার এটা?
এটা ওই ঈশ্বরদীরই মুড়ি কাটাই, মুড়ি কাটা পেঁয়াজি।
আচ্ছা আচ্ছা, একটু ওইটা একটু দেখি তো আঙ্কেল।
হ্যাঁ চলো একটু যাইতে দে।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা একটু দেখি আমরা, সামনে আছে
এই যে সিয়ারা, ওই পিছনে দেখা সিয়ারাটা।
এইগুলো আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা,
এইটা ঈশ্বরদীর কিং পেঁয়াজ, এইগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা 65 টাকা।
এইগুলো হইছে 65 টাকা। এইটা 65 টাকা করে কিং পেঁয়াজ। এটাও মানে ঈশ্বরদী থেকে আসছে, এটাও নতুন নাকি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, এটা নতুন, এটা 65 টাকা করে। আর এইটা কোথার আঙ্কেল?
এটা ওই ঈশ্বরদী একই মাল, এটা এটা একই মাল।
ও, এইটা একই, এটা ডিসপ্লে করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটা পুরান,
এটা পুরান পেঁয়াজ, এটা 95, 96, 97 বেচতেছে।
এটা কি দেশিটা?
এটা দেশি, পুরান দেশি
পুরান দেশিটা, এটা 95, 95 থেকে 97 টাকা করে এখন।
থেকে 97।
আচ্ছা, তো এখন আঙ্কেল দেশি পেঁয়াজের চাহিদা কেমন?
দেশি পেঁয়াজের চাহিদা এখন তো পুরান হয়ে গেছে, কম, খুব বেশি না, একটু চাহিদাটা কম।
হুম হুম হুম
নতুন পেঁয়াজের চাহিদা, মুড়ি কাটার চাহিদাটা বেশি,
মুড়ি কাটা যখন অ্যাভেলেবেল আসবে তখন মানে ইন্ডিয়ান পেঁয়াজটা একটু ডাউন হইতে পারে, ডাউন হবে, কারণ মুড়ি কাটার পর মানুষের চাহিদাটা বেশি থাকে, নতুন পেঁয়াজ আবার দামেও তো কম থাকে।
ডাউন হওয়ার সম্ভাবনা আছে।
তাই না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ,
দামও কিছুটা কম থাকে। তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, অনেক ব্যস্ত আছেন সকাল টাইম, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তোমাকেও ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে কিভাবে বিক্রি হয়। তো বন্ধুরা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা যারা দেখতেছেন ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন আজকে আমাদের পুরো ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তো সকলে কমেন্টে জানান যে কে কোথা থেকে দেখতেছেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এখন কম বেশি রেগুলারই আইবো, হয়তো কোনোদিন বেশি আইবো, কোনোদিন।